নমস্কার বন্ধুরা, ঘোষণা হয়ে গেল লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। আমরা সবাই জানি 19শে এপ্রিল থেকে 2024 সালের আমাদের লোকসভা নির্বাচন ভারতবর্ষে হতে চলেছে। ক দফায় এই নির্বাচন হবে, কত সিটে এই নির্বাচন হবে, কোন রাজ্যে কত সিট রয়েছে, ইলেকশনের রেজাল্ট কবে ডিক্লেয়ার হবে, নমিনেশন কবে, এই সমস্ত তথ্য দিয়ে আজকে আমি ভিডিওটি বানাচ্ছি। আমার ভিডিওটি পুরোটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। যদি কারো সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখতে থাকুন Bapan's Show। আজকে আমি বলবো লোকসভা নির্বাচন নিয়ে। বন্ধুরা, তো লোকসভা নির্বাচন কোথায়, কোন তারিখে এবং কত সিটে হবে, কত দফায় হবে তা জানার আগে আমাদের কিন্তু জেনে নেওয়া উচিত কতগুলো সিটে আমাদের এই নির্বাচন হবে। দেখুন, আমাদের ভারতবর্ষের এই গণতান্ত্রিক পদ্ধতিতে 543টা লোকসভা সিট রয়েছে, অর্থাৎ 543 জন এমপি নির্বাচিত হবে এই নির্বাচনের মাধ্যমে। মেজরিটি যার দিকে যাবে, অর্থাৎ যার সবথেকে বেশি সিট হবে সেই কিন্তু সরকার গড়বে। বর্তমানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র দামোদর ভাই মোদি। এরপরে কে আসবেন এই নির্বাচনের মাধ্যমেই কিন্তু ঠিক হবে, তারপরে গঠিত হবে মন্ত্রিসভা। তো এই 543টি সিট কোন কোন রাজ্যে এবং ইউনিয়ন টেরিটরিতে কতগুলো করে রয়েছে এটা একবার জেনে নিন। দেখুন, আমাদের লোকসভা সিট টোটাল 543টা, 29টি রাজ্যে রয়েছে 530টা, বাকি ইউনিয়ন টেরিটরিতে 13টা সিট রয়েছে। প্রথমে আসি অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে 25টা সিট, তেলেঙ্গানাতে 17টা, তামিলনাড়ুতে 39টা, কর্ণাটকায় 28টা, কেরালায় 20টা, গোয়াতে 2টা, মহারাষ্ট্রে 48টা, জম্মু কাশ্মীরে 6টা, হিমাচল প্রদেশে 4টা, পাঞ্জাবে 13টা, হরিয়ানায় 10টা, রাজস্থানে 25টা, মধ্যপ্রদেশে 29টা সিট, গুজরাটে 26টা সিট, ছত্তিশগড়ে 11টা, উড়িষ্যায় 21টা, ওয়েস্ট বেঙ্গলে 42টা, বিহারে 40টা, ঝাড়খণ্ডে 14টা, উত্তরাখণ্ডে 5টা, উত্তরপ্রদেশ সবথেকে বেশি সিট রয়েছে এখানে 80টা সিট, আসামে আমাদের পার্শ্ববর্তী স্টেট 14টা, ত্রিপুরাতে 2টা, অরুণাচল প্রদেশে 2টা, মণিপুরে 2টা, মেঘালয়ে 2টা, নাগাল্যান্ডে 1টা, মিজোরামে 1টা, সিকিমে 1টা। এই হলো 530টা সিট 29টা স্টেটে। এরপর ইউনিয়ন টেরিটরিতে 13টা সিট রয়েছে, আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডে 1টা, চণ্ডীগড়ে 1টা, দমন অ্যান্ড দিউয়ে 1টা, দাদরা অ্যান্ড নাগর হ্যাভেলে 1টা, লক্ষদ্বীপে 1টা, পুদুচেরিতে 1টা, আর ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি দিল্লিতে 60টা সিট রয়েছে। এই হলো লোকসভার 543টা সিট স্টেট ওয়াইজ, কোন স্টেটে কতগুলো সিট রয়েছে আমরা জেনে নিলাম। এই 543টা সিটে ভারতবর্ষে একবারে নির্বাচন হওয়া সম্ভব নয় বলে মনে করেছে election comission of india. বিভিন্ন তার কারণ রয়েছে, সিকিউরিটির ম্যাটার রয়েছে, ফোর্সের কত সংখ্যা তার উপরে রয়েছে, এই সমস্ত দিক বিচার করে ভারতবর্ষের ইলেকশন কমিশন ডিক্লেয়ার করেছে পুরো দেশে 7 দফায় নির্বাচন হবে, অর্থাৎ 7টা ভাগে ভাগে। প্রথম দফায় কিছু জায়গায়, দ্বিতীয় দফায় কিছু জায়গায়, এইভাবে 7টা স্টেপে 7 দফায় নির্বাচন হবে। তো এবার আসুন কোন দফা কত তারিখে হবে এবং কোন দফায় কত সিটে নির্বাচন হবে একটু জেনে নিই। দেখুন কোন ফেসে কত তারিখে ইলেকশন হবে একটু দেখে নিন। দেখুন প্রথম ফেসে ইলেকশন হবে 19শে এপ্রিল, দ্বিতীয় ফেসে 26শে এপ্রিল, তৃতীয় ফেসে 7th মে, চতুর্থ ফেসে 13ই মে, পঞ্চম ফেসে 20 মে, ষষ্ঠ ফেসে অর্থাৎ 6 দফা ইলেকশনে 25 মে এবং শেষ দফা হলো 1 জুন এবং ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হবে 4 জুন, কাউন্টিং হবে। এবার কোন ডেটে কত সিটে নির্বাচন হবে একটু দেখে নিই। দেখুন এই যে এখানে রয়েছে এই টেবিলটা দেখলে 1 2 তারপর 7 তারপরে 4, একটু সিরিয়ালটা আমি বলে দেব। প্রথম রয়েছে দেখুন 19শে এপ্রিল 102টা সিটে হবে, তার ডেট অফ নোটিফিকেশান রয়েছে 20 মার্চে নোটিফিকেশান হবে, 28 মার্চের মধ্যে নমিনেশন ফাইল করতে হবে ক্যান্ডিডেটদের, 30শে মার্চের মধ্যে স্ক্রুটিনি হবে, 30শে মার্চে উইথড্রল করা যাবে 2 এপ্রিলে। এবার দেখুন দ্বিতীয় দফা হচ্ছে 26 এপ্রিলে হবে, 89 সিটে ইলেকশন হবে, তার ডেট অফ নোটিফিকেশান এগুলো দেওয়া রয়েছে। এরপরে 3 নম্বর দেখুন শেষে রয়েছে 7 মে 94টা সিটে হবে, এই 12 এপ্রিল 19 এপ্রিল এগুলো নমিনেশন ডেট এগুলো রয়েছে ডিটেলস। এরপরে 4 নম্বরটা দেখুন এখানে 7-এর পরে রয়েছে 13ই মে 96টা সিটে হবে, 5 নম্বর 20 মে 49টা সিটে হবে, 6 নম্বর 25শে মে 57টা সিটে হবে এবং 7 নম্বর 1 জুন 57টা সিটে হবে। এই হলো আপনাদের যে 543টা সিট, তার দফা অনুযায়ী কোন দফায় কত জায়গায় ইলেকশন হবে। এবার স্টেট ওয়াইজ যদি আমি দফা অনুযায়ী নির্বাচন কোথায় কবে হবে একটু জানতে চাই, তাহলে আরেকটা টেবিলের মাধ্যমে আমরা পরিষ্কার হতে পারবো। ধরুন পশ্চিমবঙ্গে প্রথম দফায় 3টা সিটে ইলেকশন ডিক্লেয়ার হবে বা ইলেকশন হবে, তো দ্বিতীয় দফায় কটা হবে, তৃতীয় দফায় কটা সিট হবে, এইভাবে স্টেট ওয়াইজ একটু টেবিলটা দেখাচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে রয়েছে, এই টেবিলটা দেখলে আপনারা বুঝতে পারবেন অন্ধ্রপ্রদেশ 25টা সিট টোটাল রয়েছে, 19শে এপ্রিল অর্থাৎ প্রথম দফায় কোনো ভোট নেই, তারপরে দ্বিতীয় দফায় কোনো ভোট নেই, তৃতীয় দফায় নেই, চতুর্থ দফায় 25টা সিটে কিন্তু একবারে ইলেকশন হবে। অরুণাচল প্রদেশে 2টি সিট, প্রথম দফাতেই দুটো শেষ হয়ে যাবে। আসামে 14টা সিট, প্রথম দফায় 5টা, দ্বিতীয় দফায় 5টা, তৃতীয় দফায় 4টা শেষ। বিহারে 40টা সিট, প্রথম দফায় 4টা, 19শে এপ্রিল, 26 এপ্রিল দ্বিতীয় দফায় 5টা, তারপরে রয়েছে তৃতীয় দফায় 5টা, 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 8টা এবং শেষ দফায় 8টা। ছত্তিশগড়ে সেম রয়েছে, এইগুলো দেখলেই বুঝতে পারবেন। এই 11টা 36 দফায় টোটাল সিট ছত্তিশগড়ে, প্রথম দফায় 1টা, দ্বিতীয় দফায় 3টা, তৃতীয় দফায় 7টা। এইভাবে সবগুলো স্টেটে কিন্তু এইভাবে দেওয়া রয়েছে। এই টেবিলটা আপনারা দেখলে ভালো করে পড়লে জুম করে দেখুন বুঝতে পারবেন। আমি পশ্চিমবঙ্গেরটা বলছি।
পশ্চিমবঙ্গে 42টা সিটের মধ্যে দেখুন প্রথম দফায় ইলেকশন হবে 19শে এপ্রিল 3টা সিটে, তারপর দ্বিতীয় দফায় 3টা সিটে, চতুর্থ দফায় 4টা সিটে, পঞ্চম দফায় 8টা সিটে, ষষ্ঠ দফায় দেখুন তারপরে রয়েছে 7টা সিটে, তারপর ষষ্ঠ দফায় 8টা সিটে এবং শেষ দফায় সপ্তম দফায় 9টা সিটে ইলেকশন রয়েছে পশ্চিমবঙ্গে। এইভাবে কিন্তু 543টা সিটের দফা ওয়াইজ ভাগ করে দেওয়া আছে কোন দফায় কতগুলো সিটে নির্বাচন হবে। দেখুন এইভাবে দেখতে গেলে 543টা সিটের মধ্যে প্রথম দফায় 102টা সিটে নির্বাচন, দ্বিতীয় দফায় 89, তৃতীয় দফায় 94, তারপরে 96, তারপরে 49, 57, 57, এইভাবে কিন্তু নির্বাচনগুলো হবে ভারতবর্ষে। এই হলো ভারতবর্ষের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট, 7 দফা নির্বাচনে কোথায় কত সিটে নির্বাচন হবে। তো এবার আমরা নির্বাচনের যে প্রতিদ্বন্দ্বী দল তাদের সম্পর্কে আর নাই বলি, সবাই জানি কোথায় কোন দল রয়েছে, কোন দলের সম্ভাবনা রয়েছে, এগুলো নিয়ে আমি বলবো না, কোনো রকম এক্সিট পোলও দেবো না। তো এই ভিডিওটি দেখে আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় কবে নির্বাচন হবে। তো এরপরে আমি নির্বাচনী বন্ড নিয়ে বলবো। নির্বাচনী বন্ড সম্পর্কে আপনারা অনেক জায়গায় শুনছেন, কি ব্যাপার, কি সমাচার, এই নির্বাচনী বন্ডটা কি, কে কত, কোন পার্টি কত টাকা পেয়েছে, এগুলো পরবর্তী ভিডিওটিতে আমি বলবো। সেটা ভিডিওটা সবার আগে পেতে হলে আপনাকে বেল আইকনে ক্লিক করে রাখবেন সাবস্ক্রাইব করা থাকলে, আর সাবস্ক্রাইব করা না থাকলে Bapan's Show সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, সবার আগে ভিডিওটি কিন্তু পেয়ে যাবেন নির্বাচনী বন্ড নিয়ে। যাই হোক, আশা করি ভালো লাগলো ভিডিওটি। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।